মেঘলা দুপুর টাপুর টুপুর মনের জানালা খোলা, উষ্ণ বাতাস মনের ঘরে যায়নি তারে ভোলা। তখন ছিল দারুণ বাতাস, চমৎকার সে আগুন, শীত গ্রীষ্ম দারুণ চমক, সারা বছর ফাগুন। চোখ ভরা স্বপ্ন ছিল আকাশেতে ঘুরি, অথই সাগর উথাল ঢেউ হৃদয়ে হৃদয়ে জুড়ি। শীত বর্ষা আলাদা ছিল না সারা বছর ফাগুন। শীতল বাতাস উধাও হলো, এখন সময় আগুন। আগুন পোড়ায় বক্ষ জুড়ায়, পুড়তে লাগে ভালো, হৃদয়ে হৃদয় জুড়তে গিয়ে জীবনের রং কালো। হঠাৎ করে ভাঙল সাঁকো, ঘুম ধরেছে আগে, তুমি এখন অন্য কারোর ব্যথার স্মৃতি জাগে। সেই সব দিন অতীত এখন, তবু মনের মাঝে ঝড়, মনের ঘরে গুমড়ে মরি তুমি তেপান্তর। বৃষ্টি আসে সব ভিজে যায়, মনের মাঝে ছাই, স্মৃতির ঘরে জীবাশ্ম এখনো তোমার ভালো চাই। স্মৃতির ঘরে জীবাশ্ম এখনো তোমার ভালো চাই।